এই ইলমের কারণেই বান্দা একজন মানুষ নবীদের ওয়ারিশ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীদের ওয়ারিশ হয়। ওয়া ইন্নামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা, নবীরা শুধুমাত্র লাম ইউয়ারিসু দিনার ওয়ালা দিরহামান, কোনো টাকা পয়সা তারা রাখেন নাই, স্বর্ণ মুদ্রা ওয়ারিশ বানান নাই, কোনো রৌপ্য রৌপ্য মুদ্রা ওয়ারিশ বানান নাই। তারা ওয়ারিশ বানাইছে কিসের? ইলমের। নবীদের ইলম কোনটা? নবীদের ইলম কম্পিউটারও নয়, নবীদের ইলম তথাকথিত হেকমত নয়, দর্শনও নয়। নবীদের ইলম হচ্ছে আল্লাহ সম্পর্কে যে জ্ঞান, সেটা আল্লাহর ইবাদত কিভাবে করতে হবে সেই জ্ঞান, সেটা আল্লাহ তাআলা যে বিধান দিচ্ছেন সে বিধানকে জানার ইবাদত যে নীতি, সেটা জানা হচ্ছে নবীদের ইলম। নবীদের ইলম ফামান আখাদাহু আখাদা বিহাদ্দিন ওয়াফির, যে ব্যক্তি সেটা গ্রহণ করতে পেরেছে সেই ব্যক্তি বিশাল ভান্ডারের অধিকারী হয়েছে। এই জন্য নবীদের ইলম যারা নিয়েছে তারা হচ্ছে এই ইলমের উত্তরসূরি, এই ইলমের উত্তরসূরি। আর নবীরা হচ্ছে ইলমের পূর্বসূরি। সেটা হচ্ছে দ্বীনি ইলম, শরীয়ত ইলম আপনাকে জানতেই হবে, এই জানা থেকে দূরে থাকতে পারবে না। এটা যতটুকু জানবে ততটুকু নবীদের ওয়ারিশ হতে পারবে। যতটুকু আপনি যতটুকু নিয়েছেন অতটুকু পাইছেন মনে করবেন। আপনি বাবা থেকে যদি কোনো পুরো সম্পত্তি পান তাহলে আপনি সৌভাগ্যবান, যদি ভাগে একটু পান কম পেয়েছেন, কিছু না পাইলে আপনি বুঝবেন যে কিছুই ছিল না। সুতরাং যে যে ব্যক্তির কাছে নবীদের ওয়ারিশের ইলম নাই, নবীদের ইলম নাই, নবীরা যেটা রেখে গেছে সেটা ইলম নাই, সে ব্যক্তি কিছুই পায় নাই, কিছুই পায় নাই সে ব্যক্তি। আর যে ব্যক্তি নিতে পেরেছে সে ব্যক্তি পুরোটাই পাবে। পার্থক্য হচ্ছে বাবার সম্পদ একজনের কাছে থাকে, নবীদের ওয়ারিশ অনেকের কাছেই থাকতে পারে, চেষ্টা করলে পুরোটাই নিতে পারে কেউ, যতটুকু তার অধিক চেষ্টা আছে আমি বড়টা নিব। এটা হল হিম্মা আলিয়ার ব্যাপার, আমি কতটুকু নিব নবীদের ওয়ারিশ, নবীর রেখে যাওয়া ইলম থেকে আমি কতটুকু নিব, সেটা আমার অন্তর প্রচেষ্টা, আন্তরিক প্রচেষ্টা যখন থাকবে আল্লাহ ততটুকু আপনার উপরে সেটা ঢেলে দিবেন। আপনার প্রচেষ্টা থাকলে আল্লাহ আপনাকে নবীদের ইলমের ওয়ারিশ বানাবে। নবীদের ইলমের ওয়ারিশ হওয়া দরকার।